আফসোস নেই আপনার, আপনাকে আবার আমরা বিয়ে দেব, আবার বউ পাবেন। আপনার কোনো ভাবা চিন্তার দরকার নেই, আবার ছেলে মেয়ে হবে। নৌকা হারিয়ে গেছে ভাববেন না, আবার নৌকা বানিয়ে দেব আমরা।
从数码表演场，新 闻是华 带来出 错场，龙 江是国 两二零两五两 年新会场中新 闻新闻体育场，球场从 中的地方，不断的。
লোকটা এবার মুখ তুলে বলছে, ভাই বউ মরে গেছে ভাবতেছি না, ছেলে মেয়ে মরে গেছে ভাবতেছি না, নৌকা হারিয়ে গেছে তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমার এ কি হইল। আমার মনে আছে ডাকসু নির্বাচনের পরে রাম আর বাম যারা, আমি তো লাইভ গুলো দেখছি, তারা এখন মাথা চুল ছিঁড়িয়ে খাচ্ছে যে হইল কি। বিশেষ করে হারপিক মজুমদার, নামটা আমি জানি না, কি জানো না, নিঝুম মজুমদার। এরা নিঝুম মজুমদার বলার দরকার নেই, ওরা হারপিক মজুমদার বলবেন। ওর পোড়া শরীর হারপিক দিয়ে পরিষ্কার করা দরকার। আমার তো মনে হয় মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই বেঈমান, খালি নামটা মুসলমানের দিয়েছে। এই শয়তানের কথাবার্তারা এখন এই জন্যে আরো মানুষের মন মেজাজ গেছে খারাপ হয়ে, যে শয়তান পালিয়ে বলছে কি তারা ধরে দেখাচ্ছে। সারা রাম আর বাম পাড়া যারা, বিশেষ করে আধিপত্যবাদ যারা কায়েম করতে চায়, তারা এখন অলরেডি হাফ পাগল হয়ে গেছে। আমার মনে হয় পাবনা জেলা আমার সামনে আরো বড় করা লাগবে। কি পাগলা কারাত লাগলে জেলা বড় না করলে পাগলা কারাত দেবেন কোথায়? সেদিন কিছু গালাগালি দেখে বলেছিলাম, ওদের উপর রাগ করে না। আগস্টের পাঁচ তারিখের পর থেকে যেভাবে গালাগালি শুরু হয়েছে শুধু গোপালগঞ্জ নিয়ে, ম্যাডাম জিয়া তো বলেছিল যে এ জেলাই পাল্টিয়ে দেব, তাই বলেছিল না? আর আমি একটু শখ করে বলেছিলাম যে এত গালাগালি ওরা খায়, ওদের মানচিত্রে রাখার দরকার নেই, ওদিকে নড়াইল, এদিকে ফরিদপুর, আর এদিকে মাদারীপুর, যেহেতু তিনটা আসন আছে তিন জেলায় ভাগ করে দেন, ওদের জেলা গায়েব হয়ে যাবে। কথা কি খারাপ? তাহলে আপনার গাল খাবেন না। কথা বললাম ওদের বাঁচানোর জন্য যে গাল কেউ যেন না দিতে পারে, কারণ তিন আসন তিন জেলায় ভাগ হয়ে গেলে গোপালগঞ্জ বলে কোনো জেলা পৃথিবীতে নেই, সুতরাং কেউ গাইলও দেবে না। আর ওরা রেগে গেল, আরে আমার উপর রাখলে হবে, ম্যাডাম জিয়ারে তো কিছু বলতে পারেন না, ও তো পুরা নামই পাল্টিয়ে দিতে চেয়েছিল। এই কথা বলো না কেন? মত কম পড়েছি কোরআনে যে ওরা মরবে, হিংসায় জ্বলে পুড়ে মরবে। যা আরম্ভ হয়েছে বাংলাদেশের মানুষ যা দেখাচ্ছে, এদেশে রাম বাম আর অন্য কোন দেশের আধিপত্য যারা কায়েম করতে চায় তাদের আর স্থান হবে না। এই কথা বলে না কেন?
এই দেশ চলবে মানুষের, এই বিশেষ করে এই চব্বিশের সিদ্ধান্ত অনুযায়ী। আমি সাতচল্লিশ দেখিনি, আমি বাহান্ন দেখিনি, আমি একাত্তর দেখিনি, কিন্তু অস্বীকার করি না, যেটা দেখেছি এই চব্বিশ, এই অনুযায়ী দেশ চললে আমার মনে হয় দেশটা শান্ত থাকবে। এতদিন ওই সমস্ত দেখেছি দেশ চালিয়ে ওগুলোর চেতনা কাজে লাগিয়ে দেশটা বিক্রি করার পায়তারা ছিল। চব্বিশ যারা ধারণ করে এই মানুষগুলো জীবন থাকতে দেশ বিক্রি হতে, বলেন বলেন। এই জন্য আগামীর সিদ্ধান্ত কিন্তু একটু কঠিন। বদরের ময়দান আমরা দেখিনি, কিন্তু আগামীতে হয়তো বদরের ময়দান আসতেছে। বদরের ময়দানে নবীজি বলেছিলেন আমার কেমন যেন লাগছে, কারণ বাবার বিরুদ্ধে ছেলে অস্ত্র ধরবে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী অস্ত্র ধরবে, দোলা ভাইয়ের বিরুদ্ধে শালা অস্ত্র ধরবে, এরকম কঠিন ময়দান। নবীজি নিজেও ইতস্তত করছিলেন। সাহাবা একরামের মনের দিকে তাকিয়ে যে কি না কি হয়, একজন যুবক বললেন আপনি কোনো চিন্তা করবেন না, আমার মনে হয় বাংলাদেশে এই ময়দান সামনে এবার আসতেছে। বহু জেলায় কিন্তু স্ত্রী স্বামীর বিপক্ষে যাবে এবার। এক কথা বলেন না কেন? বহু জেলায় বাংলাদেশে বাবার বিরুদ্ধে ছেলে দাঁড়িয়ে যাবে। আমাদের চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় যিনি নমিনি, ওনার বাবা মানুষের তৈরি করা আইনের পক্ষে, আর উনি আল্লাহর তৈরি করা আইনের পক্ষে। আমার মনে হয় সে আবু বকর আর আবু বকরের সন্তানের মতো হয়ে গেছে। একই বাড়িতে আছে। হযরতে আবু বকর বাড়িতে যুদ্ধ করে যখন আসলেন, ছেলে আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, বাবা আমি কিন্তু জিহাদের ময়দানে তোমারে তিনবার দেখেছিলাম, কিছু বলি নাই, মনে করলাম তুমি আমার বাবা, অন্য কেউ হলে আমি কেটে ফেলতাম। হযরতে আবু বকর খাবার খাচ্ছিলেন, খাবার রেখে দিয়ে হুঙ্কার দিলেন, সন্তান তিনবার তুমি দেখার পরও কিছু বলো নাই, আল্লাহর কসম যুদ্ধের ময়দানে যদি তোমার আমি একবার দেখতে পেতাম, একবারই আলাদা করে ফেলতাম। এবার আমার মনে হচ্ছে ময়দান সেইটাই ফিরে আসতেছে। আমি আগেই বলেছি এবার হয় আল্লাহর দল নাই শয়তানের দল। কথা বলেন। এখানে যারা উল্টা পাল্টা করতে আসবেন তারা আগের থেকে সবকিছু থেকে বিদায় নিয়ে আসবেন। স্ত্রীর মহরণা যদি দিয়ে না থাকেন দিয়ে আসবেন, কারণ আপনি ফিরে যেতে নাও পারেন। আপনি দখল করতে আসবেন আর আমরা ছেড়ে দেব না। ও ইমানদার এখন আর দেশে নেই, ইমানদার এখন হয়ে গেছে আবু বকরের মতো। বদর দেখিনি, কিন্তু বদর এবার দেখবো। উহুদের ময়দান দেখিনি, এবার সামনে উহুদে দেশে দেখবো। হয় ইসলাম থাকবে না ওরা থাকবে। ভাই আমাকে শেষ করতে দেন।
পাবনাবাসী, রব্বুল আলামিন যেহেতু জানিয়েছে আমি আল্লাহ নিজে তাদেরকে নিয়ে আসব, হ্যাঁ কি করবে তারা আপনি এবার মিলান। বাংলাদেশে তিয়াত্তরটা দল, কোরআনের আয়াতের সাথে কাদের জীবন চরিত্র কর্মপদ্ধতি মেলে আপনি দেখেন তো, আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। রব্বুল আলামিন বলেন তাদের গুণাগুণ হচ্ছে দুনিয়ায় আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনরা নিজেদের প্রতি রহম দিল। আপনি তাকান, বাংলাদেশে বাড়ি আপনার পাবনায়, আমার বাড়ি কুষ্টিয়া, এক জেলা থেকে আর এক জেলা ডিস্টেন্স একেবারে কম না, এখান থেকে আমার বাড়ি কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার। অথচ আমার মনে হয় যারা দিন কায়েম করতে চেষ্টা চালাচ্ছে এই দেশে, যে রেজাউল ভাই এই চেষ্টা করে, আমির হামজাও করে, আমার কাছে আমার মনে হয় আমার আপন ভাইয়ের চাইতে এটা মহাব্বতের বেশি। এটা তৈরি করে দিয়েছে কে? আজিল্লাতিন আলাল মুমিনিন। সারা বাংলাদেশে একই অবস্থা, এমনকি সারা দুনিয়ায়, সারা পৃথিবীর দুইশো সাতান্নটা দেশে একই অবস্থা। যারা দিন কায়েম করতে চায় তার বাড়ি আমেরিকায়, তাতে কি? আমার বাড়ি বাংলাদেশে, তাতে কি? আমার আপন ভাই আমার বাড়ির পাশে থাকে, সে মানুষের তৈরি করা আইনের পক্ষে, তার চাইতে আমি রেজাউলকে আমার মন থেকে বেশি ভালোবাসি। আইজ্জাতিন আলাল কাফিরিন, কিন্তু তারা মুমিন কাফেরদের প্রতি বড় কঠোর। আপনি তাকান, আজ তারা পৃথিবীতে যারা একামতে দিনের কর্মী, তাদের সামনে আপনি কোন শরীয়ত বিরোধী কাজ করে টিকে থাকতে পারবেন না যদি তাদের শক্তি থাকে। মাস্ট বি কিছু না করলেও প্রতিবাদ তারা করবে। এক কথা বলে না কেন? সুতরাং এই দেশে শরীয়ত বিরোধী কোনো কাজ করলে যারা এদেশের সত্যিকারের ইমানদার তারা বাধা দেবে, প্রোটেস্ট করবে। এ রাজবাড়িতে এবং রাজশাহীতে যে ঘটনাটা ঘটিয়েছে ইসলাম বিরোধীরা, তারা নাম নিয়েছে আমরা সুন্নি। কিসের সুন্নি আপনি? সুন্নতের বিরুদ্ধে কাজ আপনার। নবীজি বললেন লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। আর নোরা পাগলার কবরকে ওরা কাবার আদলে বানিয়েছে। কত রকমের কথাবার্তা ইসলামের ডাইরেক্ট বিপক্ষে বলেছে। জনগণ প্রোটেস্ট করে এখন ওই রাজবাড়ি গোয়ালন্দ এলাকার আলেম ওলামা পর্যন্ত এখন বিপদে। আজকেও শুনলাম তেইশ জন আলেমকে গ্রেপ্তার করেছে। কাদের ইশারায় কি করছেন আমি জানি না। সারা বাংলাদেশের আলেমরা যদি এক বাক্যে হুঙ্কার দিয়ে ওঠে, এদেশের যারা নামধারী বাতিলপন্থী যারা আছেন বিভিন্ন নাম নিয়ে টিকে থাকতে পারবেন না। প্রশাসনকে আমরা আহ্বান জানাবো, এদেশের মুসলমানদের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন। দেশটা শান্ত আছে, অশান্ত করবেন না।
আমরা তো কোরআনের আয়াতের তাকিদে এই কাজগুলো করি। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। কাফের যারা, তাদের প্রতি কঠোর আমাকে হওয়াই লাগবে। তাদের আচার অনুষ্ঠান, তাদের ব্যবহার, তারা যা করছে ওগুলো তো আমার জন্য না, তারা করছে ইসলামকে ধ্বংস করার জন্য। এই জন্য বাধ্য হয়ে আমার প্রোটেস্ট করা লাগছে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা জিহাদ চালাবে, তারা সংগ্রাম করবে। লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না। বাংলাদেশে যারা একামতে দ্বীনের কর্মী, তারা এই আয়াতটা একশো ভাগ মেনে চলছে। কত রকমের কথা তাদের পেছনে লাগিয়ে দেয়, তারা পেছনে ফিরেও তাকায় না। আপনি বলেন খাপের খাপ মিলে যাচ্ছে না? এদেশে অন্য কোন দলের ভেতরে আপনি এটা পাবেন না। তাদের দাড়ি ছোট, এই জন্য ফতোয়া দেওয়া হয়। কোন দিন তারা এর বিরুদ্ধে কথা বলে না। আমার কাজ আমি করে যাব, পেছনে কুত্তা ঘেউ ঘেউ করুক। কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না। আর এটা যাকে তাকে আল্লাহ দেয় নাই। যে গুণগুলো বললাম, যালিকা ফাদলুল্লাহ, আল্লাহ পাক বলেন এইটা আমি আল্লাহর অনুগ্রহ, ইউতিহি মাইয়াশা।